আমরা কাপড়ের কাপড় গলায় বাঁধে রাখেছি, আনসার প্রামাণিককে নমিশন দিতে হবে।
কুষ্টিয়া-৪ আসনে কুমারখালী বিএনপির সভাপতি পৌরসভার সাবেক চারবারের মেয়র নুরুল ইসলাম আনসার প্রামাণিককে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবিতে খোকসায় কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল করেছে নেতাকর্মীরা। তৃণমূল বিএনপির ব্যানারে মঙ্গলবার বিকেল ৫টায় খোকসা উপজেলার মোড়াগাছা বাজারে জড়ো হয়ে শত শত নেতাকর্মী কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি মোড়াগাছা বাজার ঘুরে কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কে এসে বিক্ষোভ করেন। এ সময় কুষ্টিয়া-৪ কুমারখালী খোকসা আসনে সম্ভাব্য মনোনয়ন পরিবর্তন করে আনসার প্রামাণিককে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবিতে স্লোগান দেন নেতাকর্মীরা। বলেন, আনসার প্রামাণিককে মনোনয়ন দিলে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে। Taiba Taharima, News Bangla, news desk.
আমরা কাপড়ের কাপড় গলায় বাঁধে রাখেছি, আনসার প্রামাণিককে নির্বাচন দিতে হবে, নমিশন দিতে হবে, তাহলে আমরা রাজপথ ছাড়বো না। আমরা কাপড়ের কাপড় গায়ে জড়ায় লাগিয়েছি, আমরা আনসার প্রামাণিকের নমিনেশন চাই, আমরা নমিনেশন চাই, আমরা নমিনেশন চাই।
সবচেয়ে বেশি ভোটে আনসার বাহিনী নুরুল ইসলাম আনসার বাহিনী জিতবে, 2 লাখের বেশি ভোটে জিতবে সে নুরুল ইসলাম আনসার প্রামাণিক। তার এত জনপ্রিয়তা কুমারখালী, খোকসা, পান্টি, জোতবাইরা, আপনি কুমারখালী থানা, খোকসা থানা যেখানে যাবেন সেখানে নুরুল ইসলাম আনসার প্রামাণিক জনপ্রিয়তা বেশি, তার এত পরিমাণ জনপ্রিয়তা। আমরা নুরুল ইসলাম আনসার প্রামাণিককে মেহেদী নুরি নমিনেশন বাতিল করে নুরুল ইসলাম আনসার প্রামাণিককে কুমারখালী 4 আসনের মনোনয়ন পত্র আমরা ধানের শীষের কাণ্ডে নুরুল ইসলাম আনসার প্রামাণিককে মনোনয়ন পত্র চাই।
প্রিয় লোক, আমরা প্রিয় মানুষ। খোকসা ৪ আসনে নির্বাচন চাবো।
আমরা তৃণমূল বিএনপি থেকে এসেছি। খোকসা কুমারখালীর গণমানুষের নেতা জনাব নুরুল ইসলাম আনসার প্রামাণিককে নমিনেশন দেওয়া হয়নি। আমরা 17 বছর যাকে চোখে দেখিনি, সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে নমিনেশন দেওয়া হয়েছে। অতি বিলম্বে তাকে নমিনেশন প্রত্যাহার করে নুরুল ইসলাম আনসার প্রামাণিককে নমিনেশন দেওয়া হোক। সবাই কাফনের কাপড় মাথায় বেঁধে আমরা রাস্তায় নেমেছি। ইনশাল্লাহ আমরা জয়লাভ করবো এবং বিপুল ভোটে জয়লাভ করবো ইনশাল্লাহ।
আমাদের খোকসা উপজেলাতে সৈয়দ মেহেদী আহমেদ রুমি খোকসা কুমারখালীতে 1991 সন থেকে শুধু তিনিই মনোনয়ন পেয়ে যাচ্ছে, অথচ তিনি এই জনগণের কাছে কিন্তু আসে না, তিনি রাজনীতি করে ঢাকাতে, তাদের আমরা কোনো সময় কাছে পাই না। আমাদের যিনি মনোনয়নের জন্য দাবি করছেন আমাদের প্রাণপ্রিয় নেতা নুরুল ইসলাম আনসার প্রামাণিক, তাকে আমরা মন থেকে ভালোবাসি এবং তিনি গণমানুষের নেতা এবং তৃণমূল পর্যায়ে যে নেতাকর্মী আছে এবং সুসংগঠিতভাবে তাকেই চাই, সব সময় চাই। এবং আমরা আগামীতে যে 2026 সালে যে নির্বাচন হবে, আমরা জনাব তারেক রহমান এবং আমাদের বিএনপির যারা স্থায়ী কমিটির সদস্য আছে তাদের কাছে আমাদের একটাই নিবেদন, আমাদের এই কুষ্টিয়া ৪ আসনে যেন নুরুল ইসলাম আনসার প্রামাণিককে মনোনয়ন দেওয়া হয় এবং সফলভাবে আমরা এই আসন থেকে নুরুল ইসলাম আনসার প্রামাণিককে বিজয়ী করে সংসদে পাঠাবো ইনশাল্লাহ।
আমাদের দাবি, আমাদের দাবি।